লাগবনি লাগবনি ডিপ পার্পেল তুর্কি লাইন আয়েন আয়েন ভাই, কিসের ভাই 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 ভাই
আমি নেবো। ভাই ভাই আমার
ভাই তুর্কি ভাই তুর্কি লাইন ভাই, আপনারা দাঁড়ান ভাই, একটু শান্ত হন ভাই।
প্লিজ ভাই,
এইটা মাত্র তুর্কি লাইন, আমি ওর মধ্যে উগান্ডা লাইন, তারপরে ইউকে লাইন লই আমার ডিপ ভায়োলেট ভাই, বুঝছেন তো ভাই? একটু অপেক্ষা করেন ভাই, একটু।
না ভাই, অত কিছু বুঝি না ভাই, আমারে দেন প্লিজ ভাই। ভাই আপনারা ঝামেলা করেন না ভাই, আমি নিতে আসছি, আমারে নিতে দেন প্লিজ ভাই। ভাই পাখিটা আমারে দেন ভাই প্লিজ, পাখিটা আমারে দেন ভাই, ভাই ভাই পাখিটা আমারে দেন প্লিজ ভাই, পাখিটা আমারে দেন ভাই।
করতে দিব না এলাকায় ভাই, ভাই এটা কোনো কথা? মাত্র আনলাম তুর্কি, তারপরে কত কিছু উগান্ডা, তারপরে আরো কত কিছু হবে, তখন কি করবেন ভাই? ভাইজান আপনারা বিজ্ঞ বিজ্ঞ লোক, খুবই জহুরি চিনেন ভাই, আপনারা একটু ভাই আমাকে একটু হেল্প করেন, আমি নিলাম উঠাবো 20,000। এখন বলতে থাকেন আপনারা।
ভাই শোনেন, আমি 21,000 দিমু।
ভাই আমি 22,000 দিব। ভাই আমি 25,000 দিব, পাখি আমার এই দিতে হইব।
ভাই আমি 30,000 দিব, পাখি আমি নিই।
ভাই আমি 31,000 দিমু। 30,000 নেন, পাখি আমার ভাই।
মামা চাইন তো, এটা কোনো কাম হইলো? কিছু কম তো
কি আপনাকে
মামা এটা কি হইলো?
ভাই কি করেন ভাই?
তো আগে আমার এক বন্ধু মানুষ ছিল, এখন পাখি কিনা ছাগি হয়ে গেছে।
ভাই কোন কি ভাই, আমি এই দেখেন ডিপ ভায়োলেট পার্পেল কিনে নিয়েছি ভাই 31,000 টাকা দিয়ে ভাই।
কি বললেন ভাই?
ভাই ডিপ ভায়োলেট পার্পেল কিনে নিয়ে আসছি ভাই,
তাও 31 কেজি?
হ্যাঁ ভাই।
ওইটা আর ওইটার ভিতরে পার্থক্যটা কি?
ডিপ পার্পল।
জি ভাই।
বাহ, এটা কে বললো ডিপ পার্পল?
এটা সুলতান বাবু ভাই, বড় ব্রিডার ভাই।
ও বাবা গো, কইতে তো ডর লাগে।
বলেন না ভাই, আমি কি লস করছি ভাই?
কমু কমু, মনে কিন্তু কিছু লয়া পারবেন না।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। না ভাই কন না ভাই, আমি খুব হতাশ।
পড়ালেখা তো করছেন, আবার শিক্ষিত মানুষ।
জি ভাই। ভাই
WBO এর কথা শুনছেন?
হ্যাঁ শুনছি তো ভাই।
ওটা কি হয়? ওয়েবসাইট আছে না একটা?
জি ভাই আছে তো।
ওয়ার্ল্ড বাজরিগার অর্গানাইজেশন।
জি ভাই।
ওইখানে সব মিউটেশনের ডিটেলস দেওয়া আছে না?
জি ভাই আছে তো।
এস্টাবলিশ যা মিউটেশন আছে ফিচার দেওয়া আছে না?
ভালো করে খেয়াল করিনি অবশ্য।
এই তো, এটাই তো আপনাকে সমস্যা, আপনাকে তো শিখার আগ্রহটা নাই, জানার আগ্রহটা নাই।
আচ্ছা ভাই, ভাই তাহলে এটা কি মিউটেশন ভাই?
কথা হলো ডিপ পার্পল নামে কোনো মিউটেশন নাই তো।
আয় হায় বলেন কি ভাই।